আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি রংপুর কামারপাড়া স্টেশন, গন্তব্য ঢাকা টেকনিক্যাল। আজকে শাহ আলী যে স্লিপার কোচটি আছে এই কোচ করেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। দেখতে পাচ্ছেন সামনে স্লিপার কোচটি দাঁড়িয়ে আছে। এটি একটি দোতলা বিশিষ্ট স্লিপার কোচ। আর এই স্লিপার কোচটি হচ্ছে দশটা এবং এগারোটা দুটোই ছিল আর কি। তো আমি দশটা পনেরোটা কেটেছিলাম। আমার সিট নাম্বার হচ্ছে এ ওয়ান। তো এটা হচ্ছে নিচের দিকেই ছিল, তো আমি উপরে নিয়ে নিই, নিচটা আমি প্রিফার করলাম। দেখতে পাচ্ছেন উপরে নিচে দুটোই কিন্তু সারিবদ্ধভাবে ক্যাবিনেট করা রয়েছে। তো আমি যেহেতু একা, এই জন্য আমি সিঙ্গেল সিটের ক্যাবিনেটটা নিয়েছিলাম এবং পাশে কিন্তু ডাবল আছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা চমৎকার বালিশ। তো চারপাশটা একটু দেখতেছিলাম, এটা হচ্ছে ড্রাইভারের সিট। এবং দেখেন সামনে কিন্তু সারিবদ্ধভাবে উপরে নিচে কিন্তু ক্যাবিনেটগুলো করা। তো আমি আমার কক্ষে ঢুকে পড়লাম, দরজাটি ক্লোজ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার একটা কিন্তু কম্বল আছে এখানে। সামনে উপরে দেখেন এসির কন্ডিশন কিন্তু বেশ ভালোই ছিল, ভালো ফুল কন্ডিশনটা বেশ ভালো ছিল। এবং আপনার সামনে দেখেন একটা ট্যাব রাখা আছে, চাইলে যে কেউ মুভি দেখতে পারেন। এবং এরা বেশ শৌখিনও বলা যায়। সামনে একটা ফুলদানিও আছে। আমি আমার পাটা মেলে দিলাম, এতক্ষণ বসা ছিলাম, একটু শুয়ে পড়ে দেখি কী অবস্থা। এবং শোয়ার পরে দেখলাম যে আসলে বেশ ভালোই, পাটা মেলে দেওয়ার পরেও কিন্তু সামনে আরও হিউজ স্পেস, বলা যায় ছয় ফিটের মানুষও কিন্তু এখানে সুন্দরভাবে হেঁটে যাবে, কোনো প্রবলেম হবে না। তো বলতে বলতে শুরু করলাম যাত্রা এবং কিছুক্ষণের মধ্যে আমরা ফুড ভিলেজে এসে পৌঁছালাম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফুড ভিলেজ এবং চারপাশে সারাউন্ডিংটা দেখেন কত সুন্দর লাইটিং। এখন রাত দুটা বাজে, শীত অনেকটা জেঁকে বসেছে। তা আমার মতো অনেকেই এই ফুড ভিলেজে অপেক্ষা করে কখন এই ফুড ভিলেজে এসে পৌঁছাবে, কারণ সত্যি ফুড ভিলেজটা অনেক সুন্দর এবং আসলেই মনটা প্রফুল্লতা ভরে যায়। হোটেল বিরতি শেষ করে পুনরায় বাসে উঠলাম এবং মাত্র তিন ঘন্টা ব্যবধানে ঢাকা টেকনিক্যাল এসে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ, যাত্রাটা বেশ ভালোই ছিল। ধন্যবাদ সবাইকে।